হ্যালো আমার প্রিয় পরিবার, তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। তো দেখতে পাচ্ছ শাড়ি টাড়ি পরে একদম রেডি হয়ে তোমাদের সামনে আজ এসেছি। তো প্রথমে আসলে ইন্ট্রোটা বানাতে পারিনি, তার জন্য পুজো টুজো হয়ে গেছে, এরপরে গিয়ে ইন্ট্রোটা বানাচ্ছি। দেখতে পাচ্ছ গালে সিঁদুর পর্যন্ত লাগানো রয়েছে। তো যাই হোক, তোমরা পুরো ভিডিওটা দেখো, যতটুকু পেরেছি ততটুকু তোমাদের সাথে শেয়ার করেছি। তো তোমরা পুরো ভিডিওটা দেখো, আর অবশ্য ভালো লাগলে like, comment, share করে পাশে থেকো। তো দেখো এদিকে সব কিছু পুজোর জন্য রেডি করা হয়েছে। তো আমার দুই জা আর আমার কাকি শাশুড়ি মিলে সব কিছু রেডি করে রেখেছে। আর বলতে না বলতে ঠাকুরদাও এসে পুজো শুরু করেছে, দেখতে পাচ্ছ। তো আমাদের আসলে কি, যখন 1 মাস পুরো হয়ে যায় তখন এই ব্রতটা করতে হয় রূপসী মায়ের। তো এখানে ঠাকুরদা পূজা করছেন, তো একটু পরেই দেখতে পারবে আমার দুই জা মিলে রূপসী গাছের নিচে গিয়ে তারপর আরও কিছু নিয়ম আছে। তো দেখো এদিকে দুই জা মিলে বেরিয়ে পড়েছে, ওই রূপসী গাছের নিচে গিয়ে পুজো টুজো করবে, তারপর ওইখান থেকে মাটি নিয়ে এসে তো আমার মেয়ের কপালে দেবে। তো এটাই হচ্ছে নিয়ম। আর আরও কী যেন নিয়ম টিয়ম আছে, তো ওইগুলো তোমাদেরকে আর সাজিয়ে বলতে পারলাম না, কারণ আমি ততটা জানি না ওইসব ব্যাপারে। তো তোমরা অবশ্যই যদি জেনে থাকো তো আমাকে বলে দিও। আর এদিকটায় দেখো রুহির পাপা ওই গাছের ডালটাকে ওইখানে গেড়ে দিচ্ছে, ওইখানে পুজো হবে তার জন্য। আর আমি এদিকটায় দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম মোনাকে কুলে নিয়ে, দেখতে পারছো। তো তারপর আমার কাকি শাশুড়ি এসে আমাকে বলছিলেন যে তুমি চলে যাও, তুমি এখানে থেকো না মোনাকে নিয়ে। তো এই নিয়মগুলো আসলে তোমার দেখতে পারে না, তার জন্য তুমি ঘরে চলে যাও। তো যেহেতু দেখতে পারে না, তার জন্য সোনুবুড়িকে নিয়ে চলে গেলাম ঘরে। তো চলো এখন পুরো ভিডিওটা দেখো। তো এখন সিঁদুর টিঁদুর দেওয়া হবে, মোনাকে আশীর্বাদ করা হবে। তো চলো দেখতে থাকো।
চলো পুজো টুজো শেষ, মানে যা তাড়াহুড়োর মধ্যে হয়েছে। তো পুজো করে ঠাকুরদাও চলে গেছেন। আর এদিকটা দেখো আমার সোনু ঘুমোচ্ছে। আজকে শুধু কান্নাকাটি করছিল, পেটে হয়তো ব্যথা করছে, তার জন্য এইমাত্র ঘুমিয়েছে। সুন্দর করে দিও, সুন্দর করে দিবাই, দেখো।
শঙ্কর দেও। সারা জীবন শঙ্কর সিন্দুরে থাকো।
কত সুন্দর আশীর্বাদ।
ওটাও তোরে মাই সবচেয়ে বড় আশীর্বাদ।
এটাই তো বলছি।
আর কিচ্ছু লাগে না।
আমার দিতে লাগতো না। দিতাম নি?
হয়।
তো সবাই আমাকে সিঁদুর পরিয়ে দিল, তারপর আমিও সবাইকে সিঁদুর পরিয়ে দিয়েছি। আর এদিকটা দেখো সবাই সবাইকে সিঁদুর দিচ্ছিল। তো এটা আসলে আমাদের একটা নিয়ম, তো তার জন্য দেখতে পাচ্ছ একে অপরকে সিঁদুর পরাচ্ছে। আর এখন আমার সোনুবুড়িকে আশীর্বাদ করা হবে। তো চলো দেখতে থাকো।
মনে হয় নতুন ড্রেস পরে লিখে। ওখানে দাও, ওখানে দাও, ও শাখা দিল।
তো তোমাদেরকে যে বলেছিলাম যে রূপসী গাছের নিচ থেকে মাটি এনে তারপর সোনুবুড়ি কপালে ফোঁটা দিতে হয়, তো আমার বড় জা দেখতে পাচ্ছ সোনুবুড়ি কপালে ফোঁটা দিচ্ছে। আর তারপর দেখো এদিকে সবাই খেতে বসে গেছে, সবাই বলতে সব বাচ্চাদেরকে একসাথে বসানো হয়েছে, তারপর বড়রা সবাই একসাথে খাবে। তো তেমনভাবে কাউকে বলা হয়নি, শুধু বাড়ির সবাইকে নিয়েই একটু খাওয়ানো হলো। তো চলো আমি এদিকে বসে বসে সোনুবুড়িকে কোলে নিয়ে ভিডিও করছি, আর ওরা সবাই কাজ করছে। তো সব বাচ্চাদের খাওয়ার পর তারপর আমিও বসে গেলাম খেতে। তো সবাই বলছে তুমি আগে খেয়ে নাও, না হলে সোনু উঠে যাবে, তারপর কান্নাকাটি করবে, খেতে পারবে না। তার জন্য সবার আগে আমি খেয়ে নিলাম। খেয়ে দেয়ে তারপর সবাই চলে গেল। আর বিকেলবেলা একটু হাঁটাহাঁটি করছিলাম, কারণ শুতে শুতেও ভালো লাগছিল না। আর এদিকটায় দেখো রুহি বসে বসে খেলছে।
ওই বনু, বনু, বনু সর্দি।
আমারও তো সর্দি।
সবার সর্দি।
সবাই
সর্দি, কাশি। তো খাওয়া দাওয়া শেষ করে সবাই চলে গেল। আর সোনুবুড়িকে নিয়ে একটু হাঁটাহাঁটি করছি। কি করব, শুতেও ভালো লাগছে না। নানি সোনু, শুতেও ভালো লাগছে না, সোনুটার সর্দি হয়ে গেছে। নানি সোনু, নানি গো। কি কি হয়েছে? তুমি খেলো, তোমার আর খেয়ে দেয়ে কাজ নেই, খালি খেলা, খালি খেলা। তো চলো, ভিডিওটা ভালো লাগলে অবশ্য লাইক কমেন্ট করো, আর অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো, tata, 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 tata. নানি সোনাই।